আজকে বানাচ্ছি একটা আমাদের কুমিল্লার জনপ্রিয় একটা কাকিয়া শুটকি ভর্তা। এটা শুকনা কাকিয়া শুটকি। এটা আমি শুটকিটাকে ভালো করে আগে টেলে নিয়েছি, একদম মচমচা, এই যে পুট করে ধরলে ভেঙে যায়, এই যে ধরলে ভেঙে যায়, এরকমভাবে ভালো করে এটাকে আমি ভেজে নিয়েছি, মানে টেলে নিয়েছি। এটা আমাদের অঞ্চলের একটা জনপ্রিয় ভর্তা, এটা সবার কাছে ভালো লাগে। হয়তো অন্য দেশে এটাকে কী ভর্তা বলে আমি জানি না, কিন্তু আমাদের দেশে এই ভর্তাটা শুকনো শুটকি ভর্তা আর কি, এটা খুবই খুবই মজা। আজকে বানাচ্ছি আমার গাছের কাঁচামরিচ দিয়ে। একটু এটা বানায় সাধারণত শুকনো মরিচ দিয়ে, কিন্তু আমি আজকে বানাবো আমার গাছের লাল এবং কাঁচা সবুজ কাঁচা মরিচ দিয়ে, এটা দিয়ে বানাবো। মরিচটাকে আমি পুরোপুরি মিহি করবো না, একটু আধা আধা পিসা করবো আর কি, পুরোপুরি মিহি করবো না। বেশ, এই যে এতটুকু এতটুকু মিহি করলেই হবে। এখন আমি শুটকিটা ভালো করে একটু ধুয়ে নেব। শুটকিটা আমার ভালো করে ধোয়া হয়ে গেছে। এত মচমচে আমার বেশি ইয়ে প্রেশার দিতে হয় না, অল্প দিলে এটা ফুট করে করে ভেঙে যাচ্ছে। এখন এটা মরিচের সাথে ভালো করে মেশাবো। সে আবার একটা বাটা দিতে হবে, আদা বাটা দিতে হবে। এখন আমি দিয়ে দেবো ধনে পাতা, ছোটো করে কেটে নিচ্ছি। ধনে পাতাটাও আদা মিহি করতে হবে, পুরোপুরি মিহি করা যাবে না। এখন এটাও আমি আবার একসাথে একদম আলতো করে মেশাবো। এখন দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজের সাথে দিয়ে দেবো হচ্ছে গিয়ে লবণ। পেঁয়াজটাও আদা ছেঁচা দিতে হবে, বেশি মিহি করা যাবে না। একটু এই ভর্তার সাথে আস্তে আস্তে আলতো করে মিশাবো। এই তো আমি আলতো করে একটু করে সবগুলো ভর্তা একদম মিশাবো। অসম্ভব মজার একটা ভর্তা, আপনারা ট্রাই করে দেখবেন, খুবই ইজি। যারা কখনো ভর্তা বানাতে পারে না তারাও বানাতে পারবে, খুবই ইজি একটা ভর্তা, অসম্ভব মজা। যারা খেয়েছেন তারা জানেন, আর যারা খাননি তারা আমার মতো একটু ট্রাই করে দেখবেন। রেডি হয়ে গেছে আমার কাকিয়া শুটকি ভর্তা।
তো তৈরি হয়ে গেল আমার মজাদার কাইক্কা শুটকি ভর্তা। অসম্ভব মজা হয়েছে, আপনারা একবার ট্রাই করে দেখবেন। ওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।